শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরেকটি নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। আর দেখো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ রাত্রেবেলা একটু ঝড় হয়েছিল, মানে ঝড় তেমন হয়নি, প্রচণ্ড হাওয়া হচ্ছিল। আর এই যে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট দু তিন ঘন্টা পরে কারেন্ট এসছে, তো তার জন্য রাত্রে সেভাবে ভালো ঘুম হয়নি। আর হচ্ছে সকালের দিকে একটু ঘুমোতে চেয়েছিলাম, তো মাসি এসে ওই যে কড়া নাড়ছে, গেট খোলো গেট খোলো বলে, তো তখন এই যে উঠেছি আর ঘুম আসেনি, তো তার জন্য ঝটপট করে কাজে লেগে পড়েছি। আর সকালবেলায় কিন্তু কাজে ফাঁকি দিলে চলবে না, তো সকালবেলা হচ্ছে ঝটপট করে স্টেপ বাই স্টেপ যদি কাজগুলো করে নেওয়া যায়, দেখবে খুবই তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো complete হয়ে যায়। আর এত গরম পড়েছে, আর যদি সকাল সকালে কাজ না করি দুপুরের দিকে তো একদম কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে মাসি চলে এসছে আর বলেছি চলো আজকে দুজনে মিলে উঠোনটা ধুয়ে দিই। উঠোনটা দেখতে পাচ্ছ অনেক বড়, তো একা হাতে হচ্ছে জল টেনে উঠোন ধুতে খুবই কষ্ট হয়ে যায়। মাসিকে বললাম তুমি জল টেনে টেনে দাও আর আমি হচ্ছে উঠোনটাকে সুন্দর করে ধুয়ে দিই। আর সকালবেলায় এই যে ধোয়া পোছার কাজটা না প্রচুর পরিমাণে থাকে, এই যে বাইরে উঠোন ঝাড় দেওয়া, ঘর দুয়ার মোছা থেকে শুরু করে তো সবটা। তো মাসি এদিকে আমাকে জল টেনে দিচ্ছে আর আমি দেখো সুন্দর করে উঠোনটাকে ধুয়ে দিয়েছি। আর ধোয়ার পরে চলো তোমাদের একটু দেখাই। আর কষ্ট করার পরে যদি এমন একটা সুন্দর সকাল দেখি, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঘর দোর একদম মোছা টোছা ধোয়া পোছা, তো খুব ভালো লাগে না বলো? আমার তো খুবই ভালো লাগে। আর তখন আর এই কষ্টের কথা না মনেই থাকে না যে এত কষ্ট করে কাজগুলো করলাম। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে আমার খুবই ভালো লাগে। আর এই যে মাহি উঠে গেছে ঘুম থেকে, তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ও চলে যাচ্ছে টিউশনে। তো ও হচ্ছে টিউশনে চলে যাবে। এখন আবার সকাল থেকে এই যে টিউশন শুরু হয়ে গেছে, যেহেতু এখন দশটা স্কুল দিয়ে দিয়েছে আর দুটোর সময় ছুটি হচ্ছে, তো দুপুরেরটা আর পড়তে পারছে না। তো দুপুরের টিউশনটা মানে সকালেই ছিল, সেটা হচ্ছে দুপুরে করে দিয়েছিল, এখন আবার স্কুলের জন্য সকালবেলায় করে দিয়েছে। তো এখন হচ্ছে মাহি চলে গেল পড়তে, আর আমার যে বাদবাকি কাজকর্মগুলো আছে তো সেগুলো হচ্ছে করে নেব। তারপর দেখো আমি ঠাকুর ঘরের সমস্ত রকমের বাসন বের করে দিয়েছি, আর এখন হচ্ছে সুন্দর করে ঠাকুর ঘরটাকে মুছে নেব। আর আমি এদিকে ঠাকুরঘর মুছতে চলে এসেছি, আর মাসিকে বললাম তুমি যে আশিবাসিগুলো থালা বাসনগুলো রয়েছে ওগুলো ধুয়ে নাও, তারপর একটু চা করো। আমি আর আজকে চা করতে যাইনি, তো আমার আজকে প্রচুর কাজ রয়েছে, তো সেগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি সবগুলো হচ্ছে করে নেব। আর মাসি বাসনপত্র ধুয়ে একটু চা করবে, তারপর হচ্ছে একটু চা খাবো।
তো চলো এইদিকে আমার ঠাকুর ঘরও প্রায় মোছা হয়ে গেছে। তারপর দেখো ঠাকুর ঘর মুছে এই যে যে বাসনপত্রগুলো বের করেছিলাম, তো এগুলো হচ্ছে সুন্দর করে মেজে নেব। আর আমি ঠাকুরের বাসন মাজতে আর কলের ওপারে যাই না, তো বালতিতে হচ্ছে জল ভরে নিয়ে প্রতিদিন আমি এখানটাতেই বাসন মাজি। যেহেতু উঠোনটা স্নান করা রয়েছে, তো এখানে মাজার পর একটু জল ঢেলে দিলে কিছুক্ষণের মধ্যে এবার শুকিয়ে যায়। আর হচ্ছে কলপাড়ে ধরো এঁঠো মাজা হয়, তো মানে এঁঠো বাসন টাসন মাজা হয়, জামা কাপড় কাচা হয়, তো সেই জন্য আর এই যে ঠাকুরের বাসনপত্র নিয়ে আর আমি ওখানটায় যাই না। আগে হচ্ছে ওইখানটাতেই মাজতাম, তো এখন আর ওইখানে যাই না, এখানে বসেই মেজে নিই। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে কাজে লেগে পড়েছি, একটুও বিশ্রাম করব না, এর মধ্যে ঝটপট করে একটার পর একটা কাজগুলো করে নেব। আর এদিকে মাসিকে দিয়েছি রান্না বান্না, যে তুমি হচ্ছে চা করে খেয়ে দে, তারপর হচ্ছে রান্না বান্না করবে। আমি আর আজকে রান্নাঘরে যাব না, মাসিকেই দিয়ে দিয়েছি রান্নাবান্নাটা। মাঝে মধ্যে আমি যদি বলি মাসিকে যে তুমি হচ্ছে রান্না করে দাও, আমি কাজগুলো করে নিই, তো মাসি হচ্ছে রান্না করে দেয় আর আমি হচ্ছে কাজগুলো করে নিই। তো যাই হোক, মাসিকে ওইদিকে বলেছি তুমি চা খেয়ে রান্নাবান্নায় লেগে পড়ো, আর আমি একটু চা খেয়েছি, তো তার মধ্যে আর তোমাদের দেখানো হয়নি। তো তারপর আমি দেখো এই যে আমের পাতা নিতে চলে এসেছি আম বাগানে। তো আমাদের বাড়ির পাশেই রয়েছে বাগান, তোমরা তো অনেকেই দেখেছো আর কি ব্লগে যে আমার বাড়ির পাশে হচ্ছে কলা বাগান, আম বাগান রয়েছে। আর তোমরা তো জানো আমাদের বাড়ি হচ্ছে গ্রামে, আর আমাদের গ্রামের মানুষের জীবনযাত্রা কেমন হয় দেখো, তো সেগুলোই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে হচ্ছে পাশের বাড়ির কাকিমা, তো কাকিমাকে নিয়ে আমি বাগানে এসেছি যে চলো আমের পল্লব নিয়ে আসি। তো যেদিন হচ্ছে ঘট পাল্টায়, তো সেদিন হচ্ছে এই যে আমের পল্লব দিতে হয় ঘটে, তো সেইগুলোই নিতে চলে এসেছিলাম। আর এখন নেওয়া হয়ে গেছে। আর এই যে কিছু বেলপাতাও নিয়েছি, তো এইগুলো হচ্ছে নিয়ে যাচ্ছি। আর সোমাও বলেছিল যে আমার জন্য একটা নিয়ে এসো, তো ওর জন্য একটা নিয়েছি। আর আজকে এদিকটাতে আমার দেখো আমের পাতা, বেলপাতা এগুলো সব তোলা হয়ে গেছে, আর বাসনপত্র মাজা হয়ে গেছে, কিন্তু আজকে এখনও ফুল তোলা হয়নি। তো এখন হচ্ছে কিছু ফুল তুলবো, বাড়িই রয়েছে ফুলগুলো, তো ভাবলাম চলো একটু পরেই তুলে নিই। তো ফুল টুল তুলে তারপরে এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের কিছু কাজকর্ম রয়েছে, এই যে মোছা, গ্যাস ট্যাস মুছতে হবে। আর এই যে চিমনিটা মাঝে মধ্যে মুছি, কিন্তু এই কয়েকদিন হলো আবার মোছা হচ্ছে না, তো ভাবলাম আজকে চিমনিটা হচ্ছে সুন্দর করে মুছে নেব। আর এই যে রান্নাঘরে প্রচুর কাজকর্ম থাকে, মানে আগের দিন ওই যে রাত্রেবেলায় ঝড় হয়েছে, কয়দিন ধরেই হচ্ছে রাত্রেবেলায় একটু ঝড় হবে, মানে ঝোড়ো হাওয়া বইছে আর জিনিসপত্র সব নোংরা হয়ে যাচ্ছে। তারপর আমি চিমনিটাকে সুন্দর করে একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে মুছে নিলাম। তারপর চলে এসেছি এই যে ডাইনিং টেবিলে। তো এখানে হচ্ছে রাত্রে একটু খাবার দাবার খাওয়া হয়, তো একটু নোংরা হয়ে যায়, তো সুন্দর করে এটাকেও পরিষ্কার করে মুছে রাখবো। আর এই যে চেয়ারগুলো একটু ওলট পালট হয়ে যাবে, যে যেখানে বসবে রাত্রে আর অতটা আমি ঠিক করে রাখি না। রাত্রেবেলা হচ্ছে ভিডিও এডিটিংয়ের একটু কাজ থাকে, ওই জন্য একটু তাড়া থাকে, যে ভাবলাম সকালে যেহেতু মাসি আসে অনেকটা সময় আমি পাই, তো তারপর হচ্ছে সকালবেলায় কাজগুলো করে নিই। আর রাত্রেবেলা হচ্ছে ভিডিওগুলো এডিটিং করি, আর রাতের দিকে একটু ভয়েস দিলে কী হয় বলো তো, কোনো সমস্যা হয় না, পাশের থেকে কোনো কথা আওয়াজ আসে না, তো তার জন্য হচ্ছে রাত্রেবেলায় করি। আগে হচ্ছে আমি বিকালের দিকে করে নিতাম, কিন্তু এখন এই যে প্রতিদিন ভিডিও আপলোড করতে গিয়ে মানে কাজবাজ করতে গিয়ে আর দিনের বেলায় এখন আর আমি সময় পাচ্ছি না বলে এখন হচ্ছে রাত্রেবেলায় করে নিচ্ছি। তো রাত্রেবেলায় করতে গেলে কি অনেকটা রাত জাগতে হয়, একটু আমার সমস্যা হয়, তবু কী করব সময় পাচ্ছি না বলে এখন হচ্ছে রাত্রেই করে নিচ্ছি। তো যাই হোক, এই যে এখন রান্নাঘর একটু মোছা টোছার কাজ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন হচ্ছে ঝাড়ু দিয়ে দেবো, কিন্তু ঘর দোরগুলো হচ্ছে মাসি মুছে দেবে। আর আমি এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি বলে একদম আমি ঝেড়ে ঝাড় দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর মাসিকে ওই যে বললাম যে তুমি আজকে রান্নাবান্নাটা করে দাও, তো চলো তোমাদেরও দেখাবো। তারপর দেখো আমি রান্নাঘরের এই যে ঝাড় টাড় দিয়ে তারপরে চলে আসবো হচ্ছে আমার বড় ঘরে। বড় ঘর বলতে আমার বেডরুম। তো বেডরুমে আজকে হচ্ছে বিছনাপাতিগুলো একটু পাল্টাতে হবে। আমি হচ্ছে বিছনার চাদরটা তিন চার দিন পরপরই পাল্টে নিই, মানে সপ্তাহে দুদিন আমাকে বিছনার চাদর পাল্টাতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর রান্নাবান্নার পরে মাসি হচ্ছে মুছে দেবে বড় ঘরটা, রান্নাঘরটা। আর এই যে আমার এখন complete হয়ে গেলে এবার আমি চলে এসেছি এই যে আমার বেডরুমে। তারপর আমি এদিকটাতে এই যে বিছনার চাদরটা বের করে দিয়েছি, আর হচ্ছে বালিশের ঘেরটে তো সবগুলো খুলে আমি মাসিকে দিয়ে দিয়েছি। ওইগুলো হচ্ছে মাসি হচ্ছে ধুয়ে দেবে। আর এই বিছনার চাদরটা আজকে হচ্ছে আমি বিছিয়ে নিচ্ছি। আর বালিশের ঘেরগুলো ভরতে হবে, কোল বালিশটাও ভরতে হবে। তো দেখো সুন্দর করে বিছনাটা এবার আমি গুছিয়ে নিচ্ছি। তো গুছানোর পরে চলো তোমাদের দেখাই। আর এদিকটাতে সমস্তটাতে তোমাদের দেখিয়ে দিলাম। আর হচ্ছে কাজকর্ম সব complete হয়ে গেছে আমার। আর এইদিকে এই যে মাসিরা বসিয়েছে রান্না। তো আজকে আমাদের রান্না হচ্ছে হচ্ছে মুসুর ডাল। তো মুসুর ডাল হচ্ছে দো উনুন তো আমাদের, তো এই সাইডটাই হচ্ছে উনুনটা শুধু ফাঁকা যাবে বলে মাসি হচ্ছে এই পাশে ডাল দিয়ে দিয়েছে, যে ভাত হতে হতে এই পাশে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে দেখো রয়েছে হচ্ছে বেগুন কেটেছে মাসি, তো বেগুন ভাজবে আর আলু সিদ্ধ দিচ্ছে। আর দুপুরবেলাও রান্না বান্না হবে, তো সেগুলো তো যখন হবে তোমাদের দেখাবো। আর এই যে মাসি সমস্তটা করছে আর কি। আর রান্নাবান্না হয়ে গেলে তারপর হচ্ছে আমাদের এদিকে আর একটু কাজ রয়েছে, তো মাসি ছাড়া সেগুলো হচ্ছে আমি করতে পারছি না। তো মাসি রান্না হয়ে গেলে তারপর দেখো রান্নাবান্না সেরে আমরা চলে এসেছি এদিকটাতে। ওই যে বললাম ঝড় হয়েছিল, তো এসে দড়ি টাঙানো ছিল, যে দড়িতে হচ্ছে আমরা জামা কাপড় নাড়তাম আর কি কাঁচা ধোয়ার পরে, আর সেই দড়িটা হচ্ছে ছিঁড়ে গেছে। তো মাসি আর আমি এই যে দড়িটা টাঙিয়ে নিলাম, মানে জামা কাপড় কাচার আগে। তো মাসি হচ্ছে এখন জামা কাপড় কাচতে যাবে দড়িটা টাঙিয়ে, তো তার জন্য আগে হচ্ছে টাঙিয়ে দিলাম। আর আমার এদিকে কাজকর্ম সব complete হয়ে গেছে, তো আমি হচ্ছে স্নানে যাব, তারপর হচ্ছে পুজো করব। আর এই যে মাসির সঙ্গে আমি থাকলাম, না হলে একা একা হচ্ছে দড়িটা টাঙানোই যায় না, মানে ধরে দিতে হচ্ছিলো তো তাই। আর এদিকটাতে এই যে আমি এবার উঠে পড়লাম, মানে সামনের দিকে একটা দড়ি টাঙিয়ে দিয়েছি আর এদিকটাতে একটা দড়ি টাঙিয়ে দিচ্ছি। তো অনেকই জামা কাপড় হয়েছে, আর এই যে প্রাচীরের উপর যদি মাঝে মধ্যে আজকে জামা কাপড় মেলি তো এগুলো হচ্ছে পড়ে যায়, মানে প্রাচীরের উপর থেকে একটা হা হলেই পড়ে যায়। তো তার জন্য দড়িটা ছিঁড়ে গেছিলো বলে এখন ওই যে আমরা হচ্ছে টাঙিয়ে নিলাম। আর আজকে অনেক জামা কাপড় বেরিয়েছে, আর এই যে বিছনাপাতি পাল্টেছি, তো বিছনার চাদর, বালিশের ঘের, কোল বালিশের ঘের, তো এগুলো সমস্তটা বেরিয়েছে, নাড়ারও জায়গা নেই, তার জন্য এই যে টাঙিয়ে নিলাম। তো তারপরে এই যে দেখো মাহিয়ে চলে এসছে পড়ে। আর এখন এই যে আমি স্নান করব।
পুজো দিয়ে তারপর হচ্ছে মাহিকেও খেতে দেবো, আমিও খাবো। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এমনিতে আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আমি আবার আসছি নতুন ব্লগ নিয়ে।